চুরির দায় থেকে নিজেকে কীভাবে উদ্ধার করবে ময়না? জি বাংলার নতুন ধারাবাহিক পুবের ময়নায় চলছে টান টান পর্ব। এপার বাংলায় প্রথমবার এসেছে ময়না। রোদ্দুরের বাড়িতে সবাই তাকে মাথায় করে রেখেছে। অন্যদিকে গুঞ্জা মোটেও পছন্দ করেনি ময়নাকে। সে ময়নাকে যা তা ভাবে অপমান করে প্রথম দিন থেকেই। যদিও ময়না চুপ করে সহ্য করার পাত্রী সে নয়, সেও ঠিক জবাব দিয়েছে গুঞ্জাকে। ধারাবাহিকের নতুন প্রোমো এসেছে ইতিমধ্যেই, যেখানে দেখা যাচ্ছে গুঞ্জা নিজের দামি পারফিউম খুঁজে পাচ্ছে না। বাড়ির সবাইকে জড়ো করে সে রোদ্দুরকে বলছে যে সারা বাড়ি খুঁজেও সে তার পারফিউম খুঁজে পাচ্ছে না। অন্যদিকে ময়নাকে দেখে সন্দেহ করে রোদ্দুর। রোদ্দুর বলে টাকা চুরি করার পর এবার পারফিউম চুরি করেছে ময়না, তাই এবার তাকে পুলিশে দেওয়া হবে। অকারণে সন্দেহ করার জন্য ময়না বলে যে সে কোনোদিনই চুরি করে নিয়ে গুঞ্জার পারফিউম। অন্যদিকে রোদ্দুরের মাও অবিশ্বাস করে ময়নাকে। এবার ময়না কীভাবে নিজেকে চুরির দায় থেকে উদ্ধার করবে নিজেকে? গুঞ্জার পারফিউম কি সত্যি হারিয়েছে নাকি ময়নাকে ফাঁসাতে সে এমন চালাকি করেছে? জানতে দেখুন পুবের ময়না প্রতিদিন সন্ধ্যে ছটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। পাশাপাশি Tolly Reporter চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.